এইবার গাছটাতে অনেক ফুচকা আসে। এটা দেখার পরে সে অনেক খুশি হয়। ওখানে থাকে আর একটি শয়তান পাখি। সে প্রতিদিন রাতে ওই ফুচকা গাছের ওখানে আসে। টোনা যেই সময় ঘুমায় ওই সময় সে এসে ফুচকা গাছ থেকে সে ফুচকাগুলো খেয়ে নেয়। জঙ্গলের ভিতরে বাস করত একটি টোনা। সে একদিন একটি ফুচকা গাছ লাগায় এবং প্রতিদিন গাছটার অনেক যত্ন নেয়। সে গাছটার অনেক খেয়াল করে। বেশ এইভাবেই কেটে যায় অনেক দিন। এইবার গাছটাতে অনেক ফুচকা আসে। এটা দেখার পরে সে অনেক খুশি হয়, কারণ তার এই কষ্টটা বিফলে যায়নি। কিন্তু তার এই কষ্টটা আরও বাড়ানোর জন্য ওখানে থাকে আর একটি শয়তান পাখি। সে প্রতিদিন রাতে ওই ফুচকা গাছের ওখানে আসে। টোনা যেই সময় ঘুমায় ওই সময় সে এসে ফুচকা গাছ থেকে সে ফুচকাগুলো খেয়ে নেয়। এমনভাবেই চলতে থাকে। টোনা একদিন ঘুম থেকে উঠে দেখে তার কাছে একটা ফুচকাও নেই। সে অনেক কান্নাকাটি করতে থাকে, কারণ তার কষ্টের ফল এভাবে সে খেতে পারল না। আরও এমন সুন্দর সুন্দর গল্প পেতে বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।